আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই ও আপনাদের পরিবারকেও নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্থ সমস্যা। দেখবেন ইনকাম করছেন কিন্তু অর্থ আপনার হাতে দাঁড়াচ্ছে না। আবার কেউ কেউ এমন আছেন বহু চেষ্টা করছেন কিন্তু অর্থ আপনার হাতে আসছে না। আবার যারা ইনকাম করছেন টাকা পয়সা জলের মতন বেরিয়ে যাচ্ছে, বাজারে ধার করতে হচ্ছে, সংসার চলছে না। এটা সবাই করতে পারেন, পুরুষরাও করতে পারেন, মহিলারা করতে পারেন। ছোট্ট একটি কাজ করতে হবে। তার আগে বলে দিই, আমি শ্রী Raj jyotishi Biswanath Chakraborty. আমি এখানে বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি ও পুষ্টি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অর্থ যাদের হাতে একদম আসছে না বা অর্থ নিয়ে খুবই কষ্ট পাচ্ছেন, আপনাদের আমি এই ছোট্ট কাজটি করতে বলবো। ভীষণ উপকার পাবেন, দারুণ উপকার পাবেন। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। যাদেরই অর্থের প্রয়োজন আছে আপনারা করবেন, দেখবেন অর্থ আপনার। আমি এটা আপনাকে বলছি না যে আপনি এটা করলে লক্ষ লক্ষ টাকা পেয়ে যাবেন। আপনি বর্তমানে যেমন আছেন তার থেকে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন অর্থনৈতিক দিক দিয়ে। এটা কোনো জাদুমন্ত্রর ব্যাপার নয়, এটা হচ্ছে একটা বিজ্ঞান। আমি যেসব উপকরণগুলো বলি সবই কিন্তু বিজ্ঞান ভিত্তিক বলি। তাহলে যে কাজটা করবেন সেটি হচ্ছে ছোট্ট একটি কাজ। কাজটি হচ্ছে একটি ছোট্ট সাদা কাগজ নেবেন। সাদা কাগজে আপনার নাম আর গোত্র লিখবেন, আপনার নাম আর গোত্র লিখবেন। আর ওর ভিতরে আপনি কি করবেন, বাজার থেকে দারচিনি একটু নিয়ে আসবেন। দারচিনি ছোট একটি কাঠির মতন হবে, দারচিনি নিয়ে আসবেন। সেই দারচিনিটা কাগজের মধ্যে রাখবেন আর ওর ভিতরে আপনার কাছে দু টাকাই হোক, দশ টাকাই হোক, পাঁচ টাকাই হোক, যাই হোক, সেটাকে ভালো করে মুড়িয়ে দেবেন। তাহলে কি বললাম, সাদা কাগজে আপনার নাম আর গোত্র লিখবেন, তার ভিতরে দারচিনির ওই কাঠিটা রাখবেন আর একটি কয়েন বা একটি যে কোনো একটি নোট, আপনার যেটা সামর্থ্য সেই নোটটা রাখবেন।
সেটাকে কি করবেন আপনি, হলুদ সুতো দিয়ে হলুদ সুতো দিয়ে ভালো করে মুড়িয়ে আপনার পকেটে সবসময় রেখে দিন, আর মেয়েরা আপনাদের পার্সে রাখবেন। এই ছোট্ট কাজটি করুন, দেখবেন অর্থ আপনাদের হাতে আসতে বাধ্য হবে। এটা করে দেখুন। তারপরে যদি কিছু জানার থাকে আপনারা আমাকে ফোন করতে পারেন। আমাকে ফোন করবেন সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। আমি নটার পরে কিন্তু ফোন ধরি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।